হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সবাই আশা করি দুর্গা পুজো দেখতে বেরিয়েছো, অনেক জায়গায় ঠাকুর দেখতে বেরিয়েছো, কিন্তু আমরা সেরকম যেতে পারিনি। কিন্তু এটা এক জায়গায় গিয়েছিলাম নবমীর দিনে, ভিডিওটা ছাড়া হয়নি ওই পুজোর কারণে। তো হচ্ছে আরে এখানে যে মানে একটা প্রতিমা বড় করে যে দেখা যাচ্ছে এখানে হয়েছে, কিন্তু একটা বড় প্রতিমা ছাড়াও এখানে একান্নটা হচ্ছে প্রতিমা, মানে মানে দুর্গা মায়ের যে যতগুলো রূপ আছে সবগুলো এখানে হয়েছে একান্নটা। তার জন্য আমরা এখানে প্রথমবার এখানে দেখতে এসেছি। তো এই দেখো তোমাদেরকে সব দেখাবো, তোমরা দেখতে থাকো। ঠিক যেমন মানে প্যান্ডেলের ছোট্ট প্যান্ডেলের মধ্যে কামরা কামরা ভাগ করা আছে, তো এর মধ্যেই সব ছোট ছোট মানে মায়ের যতগুলো রূপ আছে আর কি, সব রকমের ঠাকুর আছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কীরকম মানে দেখে বলো যে কীরকম লেগেছে। তো হচ্ছে দেখো প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে এ করা আছে, মানে ছোট্ট ছোট্ট কামরা, তার মধ্যে ছোট্ট ছোট্ট ঠাকুর। আর এখানে ঠাকুরটা তো আমাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ দেখো পুরোটাই এরকম কামরা কামরা করা আছে। তো এখানে কয়েক বছর ধরেই হচ্ছে এরকম একান্নটা ঠাকুর দেখার খুব ইচ্ছে ছিল, তার জন্য আমরা এই বছর ওখানে গিয়ে দেখতে গিয়েছিলাম। তো বেশ সুন্দর ভালোই লাগছে।
আরে ভাই, যে কাদাটা আছে ওই তো এই কদিন আগে সিমেন্ট মোট উঠছিল, জয়ন্ত আছে না জয়ন্ত তো একাই সিমেন্ট দিয়ে আইলো, পাঁচ বস্তা করে সিমেন্ট একাই ঠেলে দিয়ে আইলো।
এখানে একটা দুর্গা মায়ের চোখ আছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটা প্রতিমা খুব সুন্দর করে হয়েছে। আর তারপরে আরেক জায়গায় চলে এলাম। আরেক জায়গায় এখানে যে প্যান্ডেলটা হয়েছে খুব সুন্দর। এটা ভেতরটা দেখাচ্ছি, তো ভেতরটাও হেভি, মানে কী বলবো, প্যান্ডেলটা খুব সুন্দর করে মানে সব তুলা টাইপের সব কিছু। ভেতরটাতে এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আর একান্নটা ঠাকুর কি এত সহজে দেখা হয়ে গেল? না, এখনও কতগুলো আছে, তোমরা দেখতে থাকো। অনেকগুলো রূপ আছে, হয়তো কয়েকটা ঠাকুর হয়তো তোলাই হয়নি আমাদের, আর বাকি যতগুলো পেরেছি সবগুলো তুলেছি, কিন্তু রয়ে গেছে, মনে হচ্ছে কয়েকটা রয়ে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর করে প্রতিমাগুলো করা হয়েছে। খুব মানে খুব বড়ও নয়, মানে ছোট সাইজের। তো প্রত্যেকটা কামরাতে এরকম প্রত্যেক রকমের প্রত্যেক মানে রূপের বসানো রয়েছে। তো আবার এখানে একটা ঠাকুর দেখতে চলে এলাম।